এলাকার মধ্যে কি যে আরম্ভ হইল। হ্যাঁ, সর্দার সাহেবের বিচার দিলাম, সর্দার সাহেব করে নাই। সর্দার সাহেব নিয়ে আমি পাইলে দুইটা কথা আমি জিগাইতাম। আমি সর্দার সাহেবের কানকে জিনিসটা দেয়, সর্দার সাহেবের বিচারটা করতে হইব। দুনিয়া যে এত খারাপি এত যে চলছে, এটা আজকে সর্দার সাহেবকে আমি জিগাইমু, সর্দারের বিচার এটা করতে হইব।
বাগানটা দেখা লাগতেছে, ভালো লাগতেছে, একটু আরামই লাগতেছে।
ওই যে সর্দার সাহেব কেন? আসসালামু আলাইকুম সর্দার সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কিতা বাবু, তুমি কিতা লাগি আইলা হঠাৎ করে? বলতো একটু দেখি।
আসলাম সর্দার সাহেব তোমার দ্বারো। এই যে নেতার ভাই মুর্শেদ, এ যে এই গরিব মেয়েটারে বিয়া করে কুললে স্বর্ণ অলঙ্কার রাখকে যে বিদা দে লইল, এই যে এটা একটা বিচার হয়েছে না, স্বর্ণ অলঙ্কার যে পাইছে না, এটা তারে একটু জিগাই দিন, আপনি বিচার করে দিন, আপনার দ্বারো আইছি।
তারা মাই ফোন দিছিল, চিল্লাই গেছে, কয়
অপু, তুমি আইছো, তোমার বিচার, তোমার আমি খুব ভালোবাসি আর তোমার কথাটা আমি মানি। তুমি যেমন আইছো গরিব, আমি তো এটা আমার কেউ জানাইছে না। এখন তুমি যেমন আইছো, আমি এর ভাই একটা নেতা আছে, আমি একটু জিগাই দিই, তোমার হলে ইগে জিগাইমু। আর তুমি অবস্থিত থেকে দেখবা আমি কি করি, কারণ আমি দুই নম্বরই কাজ করতে আমিও ভালো হয় না।
চলছে শুটিং, কমিটি নাটকের শুটিং,
হক বিচার পাই তো ওই মেয়েটাই, এ যদি এটা করে তাহে, আমি শুনছি এরও দুই চারটে বিয়া করছে হারাম জাদায়, ওই যে হারাম জাদা মুর্শেদ, এ আমার মনে হয় কোনো নেশা করব।
শুটিং করতে করতে ক্লান্ত, চলছে রিহার্সেল নাটকের।
এই গরিব মেয়ের জিনিসটা তুমি বিচার করে দেন, আমি আপনার কতদিন ধরে খুঁজছি দিই আপনারে, এই বিচারটা করে দেন।
এখন চলো এর
নেতার বাইরে বাইরে গিয়ে মুর্শেদকে জিজ্ঞাসা করুন, এই নেতারও জিজ্ঞাসা করুন তার বাইরে এই ধরনের কাজ করে কেন।
এখন আমার কথা শোনো, এখন তুমি আমার সাথে চলো, আমি এর বাইরে বাই করি, এরপরে হেরে করবো।
চলো, এই অসুবিধা, চলো চলো।
এই কেন মিটিং হই, কেন মিটিং, নেতা হয়ে ট্যাক্সি আস্তে দেশের মিটিং করার লাগে, বাড়িতে গেলে বউয়ে কই কই আসলাই সারা দিন, ওই মিটিং এ মিটিং এ সময় যায়। নেতার যে কত ঝামেলা, নেতার পরিবারের তো আর বুঝে না। যে একটু আটি রেস্ট হয়েছে, একটু আটি, দেশের মাঝে শান্তি নেই, এর বউ হেনে গে, হের বউ হেনে গে, মানুষ যে কত লোভ হয়েছে, ইমান আমল কমে যেতেছে, মানুষের ইমান আমল দুর্বল হইতেছে, পরের সম্পদ হতো লোভ।
অপু, কেমন বিচারটা করি তুমি আইছো, আর তুমি দেখো নেতার ধারে যেতেছি,
এই নেতার ভাই যে মুর্শেদের বিচারটা আপনি ভালো বিচার করতে হইবেন, বুঝছেন কি কইছি? এই গরিব মেয়ের বিচারটা, এই বিচারটা করে দেবেন। আর চলুন যাই, এই নেতার।
আমি শূন্য বিচার করবো, আমি সুদ খাবো না, ঘুষ খাবো না। আমি নেতা এর ভাই নেতা আছে একটা। হ্যালো নেতা,
জি সর্দার সাহেব।
আসনি বালা?
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন তোমারে ভাই লেছি, ভালো হয়েছে, তোমার তো হওয়াই যায় না। এখন তুমি তো জানো আমি এলাকার সর্দার, আর আমি দুই নম্বরই, আর তুমি নেতা, আমি তোমার ভালো হয়।
জি
এখন তোমার ভাই যে কাণ্ড করলো, এই যে গরিব বেটির স্বর্ণবর্ণ নিয়ে বেটির যে ছাড়িয়ে দিল, এই স্বর্ণবর্ণ যে আত্মসাৎ করলো, তুমি কেমন নেতা? হ্যাঁ, তুমি কে জিগাই না এই যে অপু আইছে।
তো সর্দার সাহেব তো আমার কোনোদিন কইলাই না, একদিন ফোনও না। আপনারা যেমন আমার দ্বারা আইসেন, সর্দার মানুষ, মহল্লার সম্মানী মানুষ, আপনারা মহল্লা বাইসে আপনার কথা শুনে মানে মাইনে আপনারা সর্দার দিছে। তখন আমার দ্বারা যেমন আইসেন সর্দার সাহেব, তখন দেখি গিয়া আমার বাড়িটা হেল লাগি তো আমার জামান গেল। নির্বাচনী তাইতাছে যদি দাঁড়াই কোনো পদ ভোট পাই মনে।
ও নেতা, তাহলে চলো দেখি তো তুমিও কেমন বিচার করো, কারণ তোমার ভাই তো, তোমার ভাই যদি এরকম করে তাহলে এলাকা তুমি ভোট টুট পাইতা না, আগামীতে কোনো এই নেতৃত্ব করতে পারবে না, কারণ আমি তোমার বাধা হয়ে দাঁড়াইবো, কারণ আমি হক বিচার করতাম। চলো তুমি চলো
জি সর্দার সাহেব চলেন, এটাকে জিকাইয়া আমার মানটা আর রাখতো না সর্দার সাহেব।
না
নির্বাচন হইতাছে, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, এমপি।
আল্লাহ জানে কোন বিপদ যে আইতাছে। আমার বাইরের কাছে আর সর্দারের কাছে বিচারটা গেছি গে, না জানি কোন বিপদ যে আমার তৈয়ার হইতাছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
তো কোনো তোমার ভাই লই যাও।
জি চলেন সর্দার সাহেব, চলেন চলেন।
আসসালামু আলাইকুম সর্দার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জিগাও তোমার ভাই,
অবা মুর্শেদ, সর্দার সাহেব আইসুন আমার দ্বারো, তাইনা কইবা তাইনে কইবা কিতা কইতেন তোমার বিচার বলি কিতা।
কিটা করবে
তোমার ভাই ঘটনা করছে, খারাপ কাম করছে, সে গরিব মেয়ে জিনিসপত্র রাখতে হেতাই দিছে।
কত বড়। আচ্ছা অপু তুমি একটু থামো, আমি যখন আইছি এখানে অনেক হয়েছে, একবারে যদি বিচার না হয় শূন্য বিচার করবো।
সর্দার সাহেব আপনি বিচার করে দেন, এটা উচিত বিচার, উচিত বিচারটা করে দিন আপনি।
এই মুর্শেদ, তুমি তো আমার এলাকায় থাকো, আমি তো একজন সর্দার, তুমি তো জানো কোন ধরনের, তোমরা খুব ভালোবাসি, তোমরা খুব ভালো মানুষ আমি জানি, কিন্তু এই অপু যে বললো যে তুমি মেয়ের বিয়া করে তার স্বর্ণপাতি আত্মসাৎ করে, হ্যাঁ তুমি তারা দিছো বাই করে বাসাইতে দিছো, এটা কি তুমি পারছো আমার এলাকাতে এইসব কারবার?
জি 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 জি
এটা ঠিক করছো তুমি একজন নেতার ভাই হইয়া?
জি না, এটা আমি ভুল বলেছি, কারণ আমি আমার আত্মীয় স্বজনের একটা কথা সল্লাত ফিরিয়া ভুল করে লিছি, ভুল করিয়া এখন তো পড়ছি মস্ত বড় ঝামেলাত। চাইছিলাম যে স্বর্ণ বর্ণ রাখিয়া নিজেই শখ আল্লাহ পূরণ অন স্বর্ণ তৈছিলাম কামাইয়া, অন ইচ্ছিজন আছে কই দেখি বাইর করিয়া আছে শুনি কিরকম দেখি, অন দেখি স্বর্ণগুলো নাই বলে আমার সন্দেহ হয়তো এটা, যারা আমার অত বিশ্বাস করলাম আমি কোন তো সবকিছু তো আমার জানে, তারাই আমার স্বর্ণগুলো লই গেছি গে, যার কারণে আমি এত কিছু করলাম, হেরাই আমার এগুলো লই গেল গে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ও সর্দার সাহেব, আমরা তো এটা কাহিনী জানি না।
এই যে গরিব মেয়ে স্বর্ণ অলঙ্কার রাখতে তুমি মেয়েটা হেতাই দিছ, এই যে অত বড় সর্বনাশটা করছো, হ্যাঁ তখন এই স্বর্ণ গড়া রাখতে যে তুমি স্বর্ণ গড়া হাইতে ফলাই না, বুকও কথা হেলাই না, অল্প দিনের মাথায় যে স্বর্ণ চুরি দিল গা, তুমি কামটাকে এটা আল্লাহর বিচার হইছে। তুমি এই ধরনের কেন সর্দার সাহেব সে যে খারাপ কাম করছে তারে কইয়ে দাও, হ্যাঁ মেয়ের সাথে তো তারা ডিভোর্স হয়েছে, সারাসারি হয়ে গেছে, কথাবার্তা কইতে পারতো না,
মেয়ের সাথে শেষ।
আচ্ছা আচ্ছা।
আল্লাহর কাছে মাপ চাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
এখন আমার কথা হলো, অপুর কথা তো অপু কইছে, তোমার ভাই কইছে।
জি সর্দার সাহেব,
শোনো বাবা, আমার কথা হইলো আমরা সবাই মরণশীল, কুলি নাচি যায় কা তুলমা, সবাই মরতে হইব। এখন অপু যে কইছে এটা কোনো ফালাইবা না। এখন মেয়ে সে পশু হয়েছে গে, আর স্বর্ণ মধ্যে তোমার লোভ হয়েছে, বেশি লোভ করতে গিয়ে লোভে ফাঁপে মৃত্যু তোমার হয়েছে।
জি
অর্থাৎ যারা বিশ্বাস করে সে ওই তোমার এটা লইয়ে গেছে।
জি, যারা বিশ্বাস করে রাখছিলাম সে ওই লই গেছি গে।
এখন তুমি হ্যাঁ চাচা তো বোন অপুর, তার কাছে মাপ চাও যে জীবনে ওই মেয়ের সাথে আর কথাও কইতাম না, আর ওই মেয়ের যার দাঁড়িয়ে আমি না, আর এই ধরনের কারবার আর জীবনও না। আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, জাকাত করবো, এবার সোজা হতে চলবো।
জি, আমারে মাফ করে দেও, আমি যা করছি
এটা একটু জ্বালাও অপু, কিটা করবাই
মাফ করে দিলাম,
ভুল করছি, ওখান থেকে 5 ওয়াক্ত নামাজ টামাজও পড়বো, আর নামাজ টামাজ জায়গা সব দিমু, ঠিক আছে? যার কথা চললা ভাইয়া এই কাম করছিলাম, সে ওই আমার ঠকাই নিয়ে গেছি গে।
ভবিষ্যতে আর কোনো কেসতে এই ধরনের করবা না, কোনো লোক টাকা পয়সার লোভে কোনো মেয়েরে বিয়া করবা না, কোনো মেয়ে টাকা পয়সা এভাবে আত্মসাৎ করবা না। দেখছো, লোভে পাপ, পাপে মৃত্যু, স্বর্ণ রাখতে পারছো?
না।
পারছো না। কোনো সময় আর কারোর জীবন এভাবে নষ্ট করবা না তুমি।
অপু কথা শুনো, এখন আমার কত হইলো, আল্লাহ দুষ করে আল্লাহ কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিন, তুমিও মাফ করো, আমিও মাফ করি, হেও মাফ করে দাও, সবে মাফ করে দাও। আর ওই লোকটা একটু সুযোগ দাও, ভালো হইবা, যাতে আর এই ধরনের না করে।
যেহেতু বিচার আল্লাহ করে লইছুন, আল্লাহ
আল্লাহ বিচার করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বিচার করে লইছুন, তখন আমি বন্দার মনে রেখে কি করবো?
হ্যাঁ, আমরা মাফ দিছি, চলো।
মাফ, মাফ।
আর বাবা ভালো হয়ে চললো।
ভবিষ্যতে যেন
জি।
হ্যাঁ, এটা ভালো না, এটা মানতে মন তো তোমার ভাই একটা নেতা, তোমার ভাই একটা নেতা।
এগুলা করিও না। যাও, এই তোমার বাইরে তুমি নিয়ে যাও। আল্লাহ যে বিচারটা কইলেছুন, এতে আমি আরো খুশি।
হম, আর হে ভুল তো হে বুঝে লিছে,
আর হের গুলো বুঝে লিতে ভবিষ্যৎ আর কোনো মেয়ের জীবন নষ্ট করতে না, এইগুলা করতো না।
যাতে না করে তুমি একটু চলো।
যাই না, আপনিও যান, আমার জায়গা।
আমিও।